Hello everyone, welcome to my channel. আজ আবার আমরা কাটাইয়ের বিভিন্ন রকমের ইংরেজি দেখব। এটি হচ্ছে 2nd Part। এর আগে আরেকটি পার্ট হয়েছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই সে ভিডিওটি দেখে নেবে। এখানে থাকছে ঘোর কাটা, ফাঁড়া কাটা, ঠোঁট কাটা, নাক কাটা, চক্কর কাটা, চেক কাটা, সাপে কাটা, পোকায় কাটা, ঘাস কাটা এবং গাছের ডাল কাটা, সবজি কাটা, ছানি কাটা মানে চোখের ছানি কাটা এবং সবশেষে আঁচড় কাটা। এই শব্দগুলোর ইংরেজি জানতে এবং অনেক নতুন নতুন ইংলিশ সেন্টেন্সেস শিখতে অবশ্যই এই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। প্রথম শব্দটি হচ্ছে ঘোর কাটা। এর জন্য আমরা ব্যবহার করব এই ইংরেজিগুলোকে, ইনফ্যাচুয়েশন অথবা অবসেশন অথবা ইলুশন, এছাড়া পাস, ফ্রি, এন্ড, এছাড়া অন্যান্য ওয়ার্ডও আমরা ব্যবহার করতে পারি। এবার দেখে নেওয়া যাক এই ওয়ার্ডগুলো আমরা কি করে সেন্টেন্সে অ্যাপ্লাই করব। তার অন্ধমোহের ঘোর কেটে গেছে, এর ইংরেজি হবে His blind infatuation has passed or ended. আবার এটিকে এভাবে বলা যেতে পারে, He has been freed from blind obsession or illusion. মেয়েটির প্রতি তোমার মোহের ঘোর শীঘ্রই কেটে যাবে, এর ইংরেজি হবে Your infatuation with the girl would soon pass. এই ঘোর কাটাতে তোমার সময় লাগবে, এর ইংরেজি হবে You will need time to get rid of this illusion. এবারে দেখব ঘোর কাটেনি, এর জন্য আমরা কোন ইংরেজিগুলো ব্যবহার করতে পারি। এর জন্য এই ইংরেজিগুলো আমাদের ভালো করে মনে রাখতে হবে, যেগুলো হচ্ছে ড্রাঙ্কিনেস, যার মানে হচ্ছে মাতলামি, ড্রাউজিনেস মানে ঘুমের ঘোর, not over, not ended. এছাড়া এই ওয়ার্ডগুলোকেও আমাদের জানতে হবে। তার নেশার ঘোর তখনও কাটেনি, এর ইংরেজি হবে His drunkenness was not yet over. তার ঘুমের ঘোর এখনও কাটেনি, এর ইংরেজি হবে His drowsiness is still not over. তাদের অন্ধপ্রেমের ঘোর এখনও কাটেনি, এর ইংরেজি হবে Their obsession with blind love has not yet ended. এবারে আমরা দেখে নেব ফাড়া কাটা এর ইংরেজি। এর ইংরেজির জন্য আমরা ব্যবহার করতে পারি এই ওয়ার্ডগুলোকে, get rid of danger or get out of danger. এছাড়া অ্যাভয়েডেড, ওভারকাম এই ওয়ার্ডগুলোকেও আমরা ব্যবহার করতে পারি। আমার এই ফাড়া কাটছে না, এর ইংরেজি হবে I can't get rid of this danger or trouble. আমরা ফাড়া কাটার জন্য ডেঞ্জারের বদলে ট্রাবলও ব্যবহার করতে পারি। আবার এমন করেও বলা যেতে পারে I can't get out of this danger or trouble. এই ফাড়া কাটানো যেত, এর ইংরেজি আমরা এইভাবে বলতে পারি This danger could be avoided or overcome.
সে গুরুতর আহত হয়েছিল, কিন্তু এখন মনে হচ্ছে তার ফাঁড়া কেটেছে। এর ইংরেজি আমরা এইভাবে করতে পারি, He was seriously injured, but now it looks like he is out of the woods. এখানে আউট অফ the Woods একটি ইডিয়ম, যার মানে হচ্ছে ফাঁড়া কাটা। এবারে দেখে নেব ঠোঁট কাটা এর ইংরেজি কি। এর ইংরেজি হতে পারে outspoken or plain spoken or free spoken or straight forward. এবারে কিছু বাক্য দেখে নেওয়া যাক। সে বরাবরই ঠোঁট কাটা, তার মুখে কিছু আটকায় না, সে সবকিছু বলে দেয়। তো এর ইংরেজি হবে He is always outspoken, অথবা আমরা এভাবে বলতে পারি He is always straightforward. আবার এভাবেও বলা যেতে পারে He always says freely what he thinks. আবার এভাবে বলা যেতে পারে He is always plain spoken or free spoken. ঠোঁট কাটা লোকেরা অভিনব শব্দ ব্যবহার করে না। এর ইংরেজি হবে Outspoken people don't use fancy words. নাক কান কাটা বা দুই কান কাটা বা কান কাটা, এদের অর্থ হচ্ছে নির্লজ্জ বা বেহায়া। এদের জন্য আমরা ব্যবহার করতে পারি এই ওয়ার্ডগুলোকে, ব্রেজেন বা শেমলেস বা ডিফেম। এই সম্পর্কটি বজায় রাখতে সে নাক কান কাটা হয়ে উঠেছিল। এর ইংরেজি হবে He had become brazen to maintain this affair. এমন নাক কান কাটা বা দুই কান কাটা মানুষ আমি এই প্রথম দেখছি। এর ইংরেজি হবে This is the first time I am seeing such a brazen or shameless person. সে বাবা মার নাক কান কেটেছে। এর ইংরেজি হবে He has defamed his parents. পাঁচ নম্বরে রয়েছে চক্কর কাটা। এর জন্য আমরা ব্যবহার করতে পারি এই ওয়ার্ডগুলোকে, গো রাউন্ড বা রোটেট বা রিভলভ। অফিসে চক্কর কেটে কেটে আমি ক্লান্ত। এর ইংরেজি হবে I am tired of going round the office. আবার এভাবে বলা যেতে পারে I am tired making rounds in the office. আমরা একসাথে মেলায় চক্কর কাটতাম। এর ইংরেজি হবে We used to go round the fair together. প্রথম দিকে আমি একাই কোম্পানির বিভিন্ন বিভাগে চক্কর কাটতাম। এর ইংরেজি হবে Initially I rotated around the different sections of the company alone. এবারে আমরা দেখে নেব চেক কাটার জন্য কোন কোন ইংরেজি আমরা ব্যবহার করতে পারি। আমরা ব্যবহার করব ইস্যু অথবা রাইট আউট অথবা ড্র।
এক হাজার টাকার একটি চেক কাটো। এর ইংরেজি হবে Issue a one thousand rupee cheque, অথবা আমরা এভাবে বলতে পারি Write out a one thousand rupee cheque, অথবা এভাবেও বলতে পারি Draw a one thousand rupee cheque. Say check কাটা নীল শার্ট পরতে পছন্দ করে। এর ইংরেজি হবে He likes to wear blue striped shirts. দাঁতে কাটার ইংরেজি হচ্ছে বাইট। সাপে কাটার ইংরেজিও হচ্ছে বাইট। একটি সাপ তাকে কেটেছিল। এর ইংরেজি হবে He was bitten by a snake অথবা A snake bit him. কাউকে সাপে কাটলে তাকে দ্রুত হাসপাতালে পাঠানো উচিত। এর ইংরেজি হবে If anyone is bitten by a snake, he or she should be sent to the hospital immediately. এবারে দেখে নেব পোকায় কাটা এবং ইঁদুরে কাটা এদের ইংরেজি। এদের ইংরেজির জন্য আমরা ব্যবহার করতে পারি ইট বা ড্যামেজ বা নিবল বা ন। বইগুলি পোকায় কেটেছে। এর ইংরেজি এভাবে হতে পারে Worms or insect have eaten the books. আবার এভাবে হতে পারে Worms or insects have damaged the books. আমার বইগুলো ইঁদুরে কেটেছে। এর ইংরেজি আমরা এভাবে করতে পারি Rats have made holes in my books অথবা Rats have nibbled my books, অথবা এভাবে হতে পারে Rats have gnawed holes in my books. এবারে দেখে নেব ঘাস কাটা এবং গাছের ডাল কাটা এদের ইংরেজি। এদের জন্য আমরা ব্যবহার করতে পারি ম বা লপ অফ বা চপ অফ বা চপ ডাউন বা ট্রিম। তাকে পার্কের ঘাস কাটতে হবে। এর ইংরেজি হবে He has to mow the park. শুধু ধারে কাটো, অর্থাৎ ধারগুলো ছাঁটো। এর ইংরেজি হবে Just give the ends or edges a trim. গাছের ডালগুলো কাটো। এর ইংরেজি হবে Lop off the branches of the tree or chop off or chop down the branches of the tree. সবজি কাটার বিভিন্ন রকমের ইংরেজি হতে পারে। এখানে কিছু দেখানো হলো: চপ, স্লাইস, ডাইস। সে স্যুপের জন্য সবজি কাটছে। এর ইংরেজি হবে She is chopping vegetables for soup. Mushroom বা শসা বা পাউরুটি কাটো। এর ইংরেজি হবে Slice the mushrooms or cucumbers or breads.
এই গাজরগুলো চৌকো করে কাটো। এর ইংরেজি হবে Dice these carrots or cut these carrots into squares. এবারে দেখে নেব ছানি কাটা এর ইংরেজি কি। এবার চোখের ছানি এর ইংরেজি হচ্ছে ক্যাটারেক্ট, আর কাটানোর জন্য আমরা ব্যবহার করব রিমুভ বা অপারেট এই ইংরেজিগুলো। যেমন আজকাল সহজেই চোখের ছানি কাটানো যায়। এর ইংরেজি হবে A cataract can be easily removed nowadays. আবার এমন করেও হতে পারে ক্যাটারেক্টস দুটি চোখের ছানি, Cataracts can be easily removed these days. একজন চক্ষু বিশেষজ্ঞ তার চোখের ছানি কাটবে। এর ইংরেজি হবে An eye specialist will operate on the cataract on his eye. আবার এমন করে হতে পারে An eye specialist will remove the cataract through surgery. সবশেষে রয়েছে আঁচড় কাটা এর ইংরেজি এর ইংরেজি হচ্ছে স্ক্র্যাচ। যেমন আঁচড় কাটা বিড়ালদের একটি স্বাভাবিক প্রবৃত্তি। এর ইংরেজি হবে Scratching is a normal or natural instinct of cats. এই বাচ্চাটি রাগে নখ দিয়ে সবকিছু আঁচড় কাটে। এর ইংরেজি হবে This kid scratches everything with his nails in anger. এমন ধরনের আরও ভিডিও পেতে এই চ্যানেলটিকে ফলো করো। Thanks for watching. Have a nice day.